হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে Bhaiti Channel আইছি আঙ্গো আলিম নানার বাড়িতে। তো মানে না না বহুত দিন ধরে আমার নানা করতেছে, সে মানে সেই হিসাবে আর কি আইছি নানার বাড়িতে। তো দেখতেছেন ওই দেওয়া হয়েছে। তো মানে আইয়ার এই জায়গার মধ্যে খুব ভালোই লাগছে। আর নানার বাড়িতে কোনোদিন আই নাই, হয়তো এক লগে বাড়ি ঘর আর কি, মানে এক জেলাতেই। তো আজকে বহুত দিন বাদ আইলাম, মানে আর এমন টাইপ আইছে আর কি, নানারে ফোন মারি নাই। আর মাইসের জিগাই জিগাই ডাইরেক্ট বাড়িতে আইছি। আওয়ার বাদ দিয়ে মানে যতটুকু আমরা লেগে আর কি আয়োজন করছে আমার নানা, মানে অতিরিক্ত বেশি করে আলাইছে, তো আমরা ভাবি নাই, তো বহুত করে আলাইছে। তো বহুত ভালোই লাগছে। আর নানার বাড়িতে আইছি, তো সারাদিন রইলাম, মানে ঘুরলাম, বহুত ভালোই লাগছে। তো ইতিমধ্যে আমরা খাওয়া খাদ্য করবো। তো আপনারাও মানে আপনারা তো খাইতে পারবেন না হয়তো, মানে আর কি দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে খাইতে পারি। তো হিরোনি আছে, তো হিরোনি মানে কেমন লাগতেছে তো আমার নানার বাড়িতে আইরে?
খাইতে না বললে কি আলিমুদ্দিন নানান যে ফোন করবা, চ্যানেল আছে আলিমুদ্দিন নানাই না, এই লিঙ্গে তোমরা সবাই দাওয়াত খাইতে আই হরবা, যে খুব ভালো দাওয়াত করছে নানা।
আলিমুদ্দিন ইনশাআল্লাহ। ও গোটার উপরে নাতিনকে আমি পুরো আট বাইয়া দিলাই ও ভাই আমরা খাবার আয়োজন চলে বুঝছেন, হয়তো আমার।
তো আমরা বর্তমান খাওয়া সেট করে আলাম। তো আপনারা আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর নানারে আলিমুদ্দিন নানাই চ্যানেল আছে নাম আর কি, ফেসবুক পেজ, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, ধন্যবাদ সবাই।